ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। তাহলে আরও একবার সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কার হয়ে গেল, পরীক্ষা কিন্তু সাত এবং চোদ্দো তারিখে হচ্ছে, সময়সূচির কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না। এবং আজকে যেটা হয়েছে খুব সংক্ষেপে আপনাদের বলে দিচ্ছি। আজকে অনেকগুলো এসএলপি ছিল এবং এমএ অ্যাপ্লিকেশন ছিল, একসঙ্গে শুনানি হয়েছে এবং সবগুলোই মোটামুটি মানে বিচারপতি শুনবেন না সেটাও আপনারা বুঝে গিয়েছেন যে বিচারপতি কিছু ঠিকঠাক সেটা শুনতেই চাইছেন না এই বিষয়গুলো। এবং আজকের যে দুটো আর্গুমেন্ট মূল ছিল সেইটা হচ্ছে, এক হচ্ছে ফর্টি নাইন প্যারার ক্ল্যারিফিকেশন এবং এই যে যে ভ্যাকান্সি কোনো কোনো সাবজেক্টে কমানো হয়েছে তো সেইটা কি হবে। এইবার এইটা আমার স্ট্রং আর্গুমেন্ট মনে হয়েছিল যে ধরুন অনেক সব সাবজেক্টে না, যেগুলো খুব রেয়ার পড়ানো, যেমন হোম সায়েন্স ধরুন কম পড়ানো হয়, তাহলে সেই সাবজেক্টটা ষোলো সালে যে ভ্যাকান্সি ছিল এখন কমে গেছে, তো এটা তো ঠিক নয়, তাহলে যারা চাকরি পেয়েছিল তারাই তো পাবে না। তো এইটা একটা আমার স্ট্রং আর্গুমেন্ট মনে হয়েছিল, কিন্তু আমি সকালে বলিনি কারণ আমারও ক্লাসের চাপ ছিল এবং সেই সঙ্গে দেখছিলাম যে মোটামুটি বোঝাই যাচ্ছিল যে এগুলো কিছু শুনবেন না যদি মেজর কিছু চেঞ্জের কথা বলে। হ্যাঁ, কিছু সুযোগ সুবিধা দিতে পারেন সেটা আলাদা ব্যাপার। যেইটা বিষয় এক্সপিরিয়েন্সের মার্কের মার্কের বিষয়টাও সে আজকে উঠে এসেছিলো। তো আজকে যেটা সুবিধা হলো যে ধরুন যে নাইন টেনে চাকরি করতো সে শুধুমাত্র নাইন টেনে এক্সপিরিয়েন্সের মার্ক পাচ্ছিল হয়তো, সেইটা নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটো ক্ষেত্রেই পাবে, এবং যে ইলেভেন টুয়েলভে পাচ্ছিল সে nine eleven twelve nine ten দুটো মানে দুটো ক্ষেত্রেই পাবে, মানে যে কোনো একটাতে চাকরি করলে দুটোতেই পাচ্ছে। এই বিষয়টা আজকে এই সুযোগটা হয়তো তাদের মানে ক্ল্যারি ক্ল্যারিফাই হলো। আর একটা বিষয় ফর্টি নাইন প্যারার যে ক্ল্যারিফিকেশন চাওয়া হয়েছিল যে পরীক্ষাটা কি ফ্রেশ সিলেকশন বলতে কী বোঝানো হয়েছে, ওপেন টু অল না শুধু ষোলো সালে। আপনাদের খুব ভালো করে মনে থাকবে, আপনারা যদি আমাকে দীর্ঘদিন ধরে ফলো করেন তাহলে প্রথম আমি কিন্তু বলেছিলাম ফ্রেশ মানে ফ্রেশ, এবং আমি ফিরদৌস শামীম স্যারের একটা ইন্টারভিউ নিয়েছিলাম, সেটা দেখতে পারেন, সেখানে অনেকেই আমাকে গালাগালি করেছিলেন, কিন্তু ফ্রেশ মানে প্রত্যেকে ওপেন টু অল। এবং সেইটা নিয়ে আমি অনেকবার বলেছি যে এইখানে যদি ভ্যাকান্সি আপডেট হয়, দীর্ঘদিন যারা নতুন ক্যান্ডিডেট তারা দশ বছর ধরে বসতে পারেনি, তাদের সঙ্গেও তো বঞ্চনা হয়েছে, তাহলে তাদেরকেও বসতে দিতে হবে এখানে। এবং যারা ষোলো সালে বসেছিল এবং এখন বসতে পারছে না বয়সের কারণে, আমি মনে করি তাদেরকেও বসতে দেওয়া উচিত ছিল। আমার সেটা ব্যক্তিগত মনে হয়, এটাও মানে সুপ্রিম কোর্ট আমার মনে হয় ঠিক করেনি, কারণ তারাও বঞ্চিত হয়েছে, তাদেরকেও সুযোগ দেওয়া, তারা চাকরি চায়নি। তো এই ব্যাপারটা উঠে এসেছিলো। অতএব একটা গেল হচ্ছে ওপেন টু অল, এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। ফর্টি নাইন প্যারার যে ক্ল্যারিফিকেশন আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি স্বয়ং নিজে দিয়ে দিলেন। দ্বিতীয় কথা হচ্ছে ভ্যাকান্সি আপডেটের বিষয়টা, যেটা আর্গুমেন্ট আমার মনে হচ্ছিল খুব শক্ত হতে পারে, কিন্তু সেটাও শুনলেন না, বললে ওগুলো পরে দেখব, আগে পরীক্ষাটা হয়ে যাক তারপরে ওগুলো আমি দেখব, যদি কোনো, তার মানে কি পরে যদি মানে ভ্যাকান্সি কম থাকে সেটা বাড়ানো হবে, এটুকু আমি মানে বোঝা যাচ্ছে যে যদি কোনো সাবজেক্টে ষোলো সালের থেকে ভ্যাকান্সি কমে গিয়ে থাকে পরে কিন্তু ভ্যাকান্সি বাড়ানো হতে পারে, এরকমটাই কিন্তু আমার অন্তত মনে হলো। এই এই এইটুকু একদম বিষয় পরিষ্কার হলো। আরেকটা বিষয় হচ্ছে যে অযোগ্যদের যে লিস্ট সেটা কিন্তু আগামীকালই প্রকাশ হতে পারে, এইটা হচ্ছে আনন্দবাজার সূত্রের খবর, এবং সেটা আমি গ্রুপে দিয়েও দেবো।
এবং কমেন্ট সেকশনে গ্রুপের লিঙ্ক রইল। তো এইটা যদি প্রকাশ হয় তাহলে কিন্তু আর একটা ক্যাওয়াস তৈরি হতে পারে, কারণ এই লিস্টটা যে সঠিকভাবে হবে, কারণ লিস্টটার মধ্যে কিন্তু একটু গরমিল রয়েছে, জগাখিচুড়ি, মানে এসএসসির ইয়ে অনুযায়ী ভাষ্য অনুযায়ী একটা, তারপরে সিবিআইয়ের ভাষ্য আলাদা, তো এই ব্যাপারটা কিন্তু ডিফারেন্সিয়েট রয়েছে। তো কে যোগ্য কে অযোগ্য এই নিয়ে কিন্তু একটা গণ্ডগোল আবার পাকবে, এর আগেও আমি বলেছি এবং এখনও তাই মনে হচ্ছে। কিন্তু এবার মনে হয় না সুপ্রিম কোর্ট এইটা চ্যালেঞ্জ হবে কিন্তু আবার, কিন্তু মনে হয় না শুনবে, আর সেই জন্যই কিন্তু প্রকাশ করতে পারছিল না। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে যদি এবার নির্দেশ দেওয়া হয়েছে এবং সাত দিন টাইম বাউন্ড করে দেওয়া হচ্ছে, অতএব তাহলে কিন্তু প্রকাশ কিন্তু করতেই হবে। আর যখনই প্রকাশ হবে আমার মনে হচ্ছে যে এইটা নিয়ে আরও একটা বড় ক্যাওয়াস তৈরি হবে এবং দেখা যাক সেটা কী হয় এবং সেটা কীভাবে সামাল দেওয়া হয়। তো সেটা অবশ্যই আমি জানিয়ে দেবো বিষয়টা। তো যাই হোক, এইটুকু আপডেট। পরীক্ষা হচ্ছে, আপনার ভালো করে প্রিপারেশন নিন, ভালো করে পরীক্ষা দিন, বাকি কী হয় সেটা দেখা যাবে এবং সেটা আমি সময় সময় গ্রুপে নিশ্চয়ই আপডেট দিয়ে রাখবো। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।